আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির আশেপাশে যেগুলো কচু আছে, কচুগুলো কেটে ভালো করে ধুয়ে দেন আমি কচুগুলো কেটে ভালো করে ধুয়ে ভাপ দিয়ে নিলাম। ভাপ দিয়ে নিয়ে এইভাবে দেখেন, তারপরে তেলে পেঁয়াজ, হালকা তেল দিয়ে পেঁয়াজ ঘোড়া নিয়ে নিয়ে দেন পানি দিয়ে দিলাম, আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার রসুন বাটা ও আদা বাটাটা দেখুন ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখন দিয়ে দেব চিংড়ি মাছ গুঁড়া। চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেব ভাজা সিমের বিচি। দেন তারপরে আমি ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি সামান্য লবণ ও দারচিনি দিয়ে দিলাম। দারচিনি দিয়ে দেওয়ার পরে আমার দেখেন একটু তেল বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি একটু দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পরে একটু তেল বেয়ে আসলে দেখেন আমার এটা তেল বেয়ে আসছে। তেল বেয়ে আসলে আমি একটু দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমার বিচিগুলো সিদ্ধ করার জন্য আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তারপরে পানির ভিতরে আমি দিয়ে দেব আমার সিদ্ধ করা কচুগুলো। কচুগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেন কচুগুলো এভাবে নাড়াচাড়া করার পরে দেখেন পানি উঠবে কচুতে। পানি শুকানোর পরে আমি একটু জিরার গুঁড়ি এবং তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দেওয়ার পরে কচুগুলোতে আমি ভালো করে নাড়াচাড়া করে জিরার গুঁড়োগুলো মিক্স করে নেব। ভালো মতন কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি দেওয়ার পরে আমি একটু ভালো মতন নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে পানিগুলো একদম শুকিয়ে যাবে। তারপরে আমি সামান্য পরিমাণ আবার একটু রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে হোড়ানিয়ে নিয়ে আমি শুকানো কচুগুলো দিয়ে দেবো। এবং দেখুন কেমন সুন্দর হয়েছে, কি লোভনীয় লাগছে না?